কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
টালিগঞ্জ করুণাময়ী কালীবাড়ি কলকাতার টালিগঞ্জ এলাকায় আদি গঙ্গার তীরে অবস্থিত একটি পুরানো কালী মন্দির।
করপদ ধ্যান নামামৃত পান, করপদ ধ্যান নামামৃত পান, যদি হতে ত্রাণ থাকে বাসনা,
টালিগঞ্জের করুণাময়ী কালী মন্দিরের আড়ালে লুকিয়ে আছে কন্যা বিয়োগের মর্মস্পর্শী কাহিনী। মন্দিরটি টালিগঞ্জের মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনের কাছে অবস্থিত।
কালী কালী বল রসনা,
মূল কালী মন্দিরটির সঙ্গে বারোটি শিব মন্দির, একটি গণেশ মন্দির ও একটি রামকৃষ্ণ মন্দির রয়েছে।
কালী কালী বল রসনা,
কথিত আছে, বরিশার বাসিন্দা নন্দদুলাল রায়চৌধুরী তার একমাত্র কন্যা করুণাময়ীর অকাল মৃত্যুতে শোকে কাতর হয়ে পড়েন।
কালী কালী বল রসনা।
সেই সময় একদিন নাকি করুণাময়ী তাকে স্বপ্নাদেশে একটি কোষ্ঠী পাথর দেখিয়ে বলেছিলেন, এই কোষ্ঠী পাথরেই আমি তোমার কাছে থাকব। সাত বছর বয়সী কন্যা করুণার মৃত্যুর পর সতেরোশো ষাট সালে টালিগঞ্জে আদি গঙ্গার পশ্চিম পারে কোষ্ঠী পাথর দিয়ে তৈরি কালী মূর্তির প্রতিষ্ঠা করেন নন্দদুলাল রায়চৌধুরী। মেয়ের নামে প্রতিমারও নাম রাখেন মা করুণাময়ী। কালী মূর্তিটি পঞ্চমুণ্ডির আসনের উপর প্রতিষ্ঠিত এবং সাত বছর বয়সী মেয়ের রূপেই পূজিত হয়। জনশ্রুতি অনুযায়ী স্বপ্নাদেশ পেয়ে নন্দদুলাল আদি গঙ্গার তীরে একটি কালো পাথর পেয়েছিলেন। সেই পাথরেই মূর্তিটি তৈরি হয়। এই মূর্তির বৈশিষ্ট্য হল কালী ও শিব একই পাথরে নির্মিত বলে উভয়েরই রং কালো। কালী পুজোর দিন এখানে কুমারী পুজো হয়। বেনারসি শাড়ি ও গয়নায় সাজানো হয় প্রতিমাকে। এই দিন খিচুড়ি, পোলাও, তরকারি, লুচি, ছোলার ডাল, পায়েস, চাটনির সঙ্গে দশ রকম মাছের পদ ভোগ দেওয়া হয়ে থাকে। আগে বলি প্রথা চালু থাকলেও এখন তা বন্ধ। নমস্কার, কালীকথকের দ্বাদশ পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। তাহলে আসুন শুনে নেওয়া যাক আমাদের আজকের পর্বের বাকি অংশটুকু। উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন শহর রায়গঞ্জ। এখানে রয়েছে জাগ্রত করুণাময়ী আদি কালী মন্দির। কথিত আছে এই দেবীর পুজো পাঁচশো বছরেরও বেশি পুরনো। তাতে অবশ্য ভক্তদের ভক্তিতে ঘাটতি পড়েনি, বই বেড়েছে। কারণ এই মন্দিরকে ঘিরে রয়েছে বহু অলৌকিক কাহিনী। প্রায় পাঁচশো বছর আগে এক পাঞ্জাবি সাধু কুলিক নদীর তীরে এসেছিলেন তন্ত্র সাধনা করতে। তিনি এখানে একটি পঞ্চমুণ্ডির আসন তৈরি করে শুরু করেছিলেন সাধনা।
ভক্তদের দাবি, ওই সাধু কুলিক নদীর তীরে তৈরি পঞ্চমুণ্ডির আসনে বসেই সিদ্ধিলাভ করেছিলেন। পরে এই পঞ্চমুণ্ডির আসনে ঘট প্রতিষ্ঠা করে ওই সাধু কালী পুজো শুরু করেছিলেন। সেই পুজো আজও চালিয়ে যাচ্ছেন রায়গঞ্জবাসী। ভক্তদের বিশ্বাস, এখানে দেবীর অপার মহিমা। প্রায়ই দেবীর পায়ের নুপুরের শব্দ শুনতে পেতেন ভক্তরা। অচিরে এই পাঞ্জাবি সাধুর পীঠস্থানের মহিমার কথা দিকে দিকে ছড়িয়ে পড়ে। আঠারোশো নয় সালে মহারাজা দীননাথের বংশধর শঙ্করনাথ চৌধুরী পঞ্চমুণ্ডির বেদি ঘিরে তৈরি করেন দেবীর মন্দির। বেনারসের শঙ্করাচার্য মঠের সাধু সত্যানন্দ তীর্থ দণ্ডস্বামী বেনারস থেকে এই মন্দিরে একটি কোষ্ঠী পাথরের মূর্তি নিয়ে আসেন। সেই মূর্তি এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। তারপর থেকে এই মূর্তিতেই দেবীর পুজো হয়ে আসছে। রায়গঞ্জের বন্দরে এই মন্দির আদি কালীমাতা মন্দির নামে পরিচিতি লাভ করেছিল। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে দেবীর প্রতিষ্ঠা হয়েছিল। সেই কথা মাথায় রেখে ওই দিন এই মন্দিরে বড় করে উৎসব আয়োজিত হয়। আজও এখানে বংশ পরম্পরায় পুজো করে আসছেন সাধক Bama Khapa র বংশধরেরা। অসম থেকে পাঞ্জাব, বিহার থেকে উত্তরপ্রদেশ, বিভিন্ন রাজ্য থেকে এই মন্দিরে ভক্তরা যাতায়াত করেন। বিদেশ থেকেও আসেন বহু ভক্ত। দীপাবলির পুজোর সময় এখানে ভক্তদের ঢল নামে। এখানে দেবী তন্ত্রমতে পূজিত হন। দেবীকে শোলমাছ ভোগ দেওয়া হয়। কথিত আছে, এখানে দেবীর কাছে মানত করলে তা পূরণ হয়।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়।
আমডাঙ্গা করুণাময়ী কালী মন্দির পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা ব্লকের একটি সুপ্রাচীন কালী মন্দির। মুঘল সম্রাট আকবরের রাজপুত সেনাপতি মানসিংহ আমডাঙ্গার সুক্ষাবতী নদীর তীরে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের প্রথম পুরোহিত ছিলেন রামানন্দ গিরি গোস্বামী। রামানন্দ প্রথমে যশোরের বিখ্যাত যশোরেশ্বরী কালী মন্দিরের সেবায়েত ছিলেন। রাজা প্রতাপাদিত্যের সঙ্গে মুঘল বাহিনীর যুদ্ধ বাঁধলে রামানন্দ গোপনে মানসিংহকে সাহায্য করেন। মানসিংহ জয়লাভ করে যশোরেশ্বরী কালী মূর্তিটি তার নিজের শহর রাজস্থানের অম্বর দুর্গে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করেছিলেন। এদিকে প্রতাপাদিত্যের তিরস্কারে রামানন্দ প্রায় উন্মাদ হয়ে যান। কথিত আছে, এই সময় মানসিংহ কালীর স্বপ্নাদেশ পেয়ে সুক্ষাবতী নদীর তীরে ঘন জঙ্গলে যশোরেশ্বরী কালীর বিকল্প করুণাময়ী কালী মূর্তিটি প্রতিষ্ঠা করেন।
রামানন্দের নাম অনুসারে এই অঞ্চলের নাম হয় রামডাঙ্গা। পরে রামডাঙ্গা কথাটি লোকমুখে বিকৃত হয়ে হয় আমডাঙ্গা। কথিত আছে, সতেরোশো চৌষট্টি সালে মীরজাফরের জামাই মীর কাসিম নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের মৃত্যুদণ্ড ঘোষণা করলে কৃষ্ণচন্দ্র দেবীর কৃপায় অলৌকিক উপায়ে রক্ষা পেয়েছিলেন। এরপর তিনি করুণাময়ী কালী মন্দিরকে তিনশো পঁয়ষট্টি বিঘা নিষ্কর জমি প্রদান করেন। করুণাময়ী কালী মূর্তিটি মন্দিরের দোতলায় প্রতিষ্ঠিত। আনুমানিক দু ফুট উচ্চতার কোষ্ঠী পাথরে নির্মিত। দেবীমূর্তি শালঙ্কারা, ত্রিনয়না, মুন্ডমালিনী ও মহাদেবের বক্ষের উপর দণ্ডায়মান। সামনে চন্দন কাঠের সূক্ষ্ম কারুকাজ শোভিত দরজাটি চারশো পঞ্চাশ বছরের পুরনো। মন্দিরের একতলায় রত্নবেদীটি একশো আটটি শালগ্রাম শিলার উপর প্রতিষ্ঠিত।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা।
আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন কালীকথক। নমস্কার।